ইরান এবং ইসরায়েল বর্তমান খুবই আলোচিত একটা বিষয়, সবাই ব্যাপারে আলোচনা করতেছেন এবং সোশ্যাল মিডিয়া, গণমাধ্যম সব জায়গায় বিষয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। আমি যদিও কোনো রাজনীতিবিদ না, এগুলো তো ভালো বুঝি না, এবং আমি কোনো গণমাধ্যম কিংবা সাংবাদিকও না। আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে কিছু আলোচনা করব। বিষয়বস্তুটা হইল, আমরা কেন ইরানের পক্ষ নিব, ইরানের পক্ষ নেওয়া কেন উচিত আমাদের? তো কারণ এটা বলার উদ্দেশ্য হইলো, আমি এরকম অনেক পোস্ট দেখেছি যেগুলোতে স্পষ্ট বলা হয়েছে ইরান শিয়া রাষ্ট্র, ইরানকে নিয়ে এত লাফালাফি করা বা এত আলোচনা করার কোনো বিষয় না। আজকে ভিডিওটা এই জন্যই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীর্ঘদিন একটা বিরতি ছিল, আমি আপনারা জানেন কিছুদিন পূর্বে আমি আমার শুভ কাজ সেরেছি, তো কিছুদিনের জন্য একটু ব্রেক ছিল, নিয়মিত ভিডিও আসে নাই। অনেকদিন পরে আজকে আবার সপ্তাহের সামনে বসলাম, ক্যামেরার সামনে বসলাম আপনার সাথে কিছু কথা বলার জন্য। তো আজকে যে বিষয়টা আমি বলার ইচ্ছা পোষণ করেছি, ইরান এবং ইসরায়েল বর্তমানে খুবই আলোচিত। এটা রাজনীতিক কিংবা আন্তর্জাতিক রাজনীতিক অনেক বিষয় থাকতে পারে, ওইগুলোর দিকে আমি যাব না। আমি ছোটখাটো কিছু কথা বলতে চাই। আমরা অনেক পোস্ট এরকম দেখেছি, অনেক ভাইরা এরকম পোস্ট করেছেন, তারা বলতেছেন যে কেন আমরা ইরানের পক্ষ নিব বা ইরানকে নিয়ে আলোচনা করব, ইরান তো শিয়া দেশ। হ্যাঁ, এটা আমি মানি, পঁচানব্বই পার্সেন্ট শিয়া ইরানে আছে, কিন্তু পাঁচ পার্সেন্ট মুসলমান কিন্তু ইরানে আছে। ইরানের সাপোর্টটা আমরা কেন করব? প্রথমত ইরান এমন একটা দেশ যে দেশটা সবসময় ফিলিস্তিনের পাশে ছিল। যখনই ফিলিস্তিনের উপর আঘাত আসছে, সর্বপ্রথম যে আওয়াজটা আসছে এটা ইরানের পক্ষ থেকে। আমরা আমাদের আরব বিশ্বের যে নেতাগুলো আছে তারা সবাই তো ইউএস এর গোলাম, কিন্তু সে জায়গায় ইরান ভিন্ন। ইরান সবসময় আমেরিকার বিরোধিতা করে আসছে এবং ন্যায়কে অন্যায়কে অন্যায় বলে আসছে। এই জন্যই আমেরিকার মাথা ব্যথা হয়ে উঠছিল ইরান। ইসরায়েল তো একটা নষ্ট রাষ্ট্র, মানবতা বিরোধী একটা রাষ্ট্র। একমাত্র ইরানই ইসরায়েলকে স্বীকৃতি দেয় নাই এবং সরাসরি সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে বলছে, রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় নাই, তাদেরকে দখলদার বলছে। ফিলিস্তিনের এরকম অবস্থায় ইরান সবচেয়ে বেশি সহযোগিতা করেছে, সব দিকেই চেষ্টা করেছে হামাসকে পুনর্গঠন করা বা বিভিন্ন অস্ত্র দেওয়ার সহযোগিতা করা সবসময় করে আসছে। যার কারণে ইসরায়েলের এবং ইরানের, অর্থাৎ ইসরায়েল এবং আমেরিকার গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে ইরান। আমাদের যত মুসলিম রাষ্ট্র আছে এর মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং চোখে চোখ রেখে কথা বলার মতন শক্তি আছে ইরানের। তো আমরা কেন ইরানের পক্ষ নিব না? যেহেতু যেহেতু আমাদের কাছে আর কোনো অপশন নেই, আমরা এরকমই একটা জমানায় পড়েছি, আমাদের আরব নেতারা সব বিক্রি হয়ে গেছে, তো আমরা আমাদের কাছে কোনো অপশন নেই, আমাদের অপশন একটাই। সুতরাং ইরানের পক্ষ নিয়ে আমাদের অবশ্যই উচিত, কারণ মুসলমানদের একটা সফট কর্নার তাদের প্রতি আছে, দ্বিতীয়ত তারা অন্যায়ের বিরোধিতা করছে। আর ইসরায়েল এবং আমেরিকার বিরোধিতা যেই করবে, ইরান হোক বা রাশিয়া হোক, যেই হোক, আমরা মানবতার দিক থেকে তাদের পক্ষ নিয়ে থাকি, এটাই স্বাভাবিক। যেরকম ভাবে ইন্ডিয়ার বিপক্ষে যদি আজকে নেপাল দাঁড়ায়, ভুটান দাঁড়ায়, আমরা আমরা ভুটান নেপালের পক্ষ নেই, তো এরকমই। তো এটা একটা দিক হইতে পারে। আর একটা দিক হলো যেহেতু মুসলমানের একটা কানেকশন আছে এবং আফগানিস্তান এবং ইরান এবং এই যে পাকিস্তানের একটা অঞ্চল, ওইখান থেকেই গাজওয়া হিন্দের যে ফিলিস্তিন যে উদ্ধার করার যে একটা বাহিনী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীতে আসছে, তো ওইখান থেকে ওই দিক থেকে আসবে। সবকিছু মিলে ইরানের পক্ষ আমাদের নেওয়া অবশ্যই উচিত। হ্যাঁ, ইরান শিয়া রাষ্ট্র, তাদের মতবাদ, তাদের আকীদা, এগুলো আমরা পোষণ করি না। তারা যে অন্যের বিরোধিতা করতেছে, মোক্ষম জবাব দেওয়ার চেষ্টা করতেছে, এটাকে আমরা সাধুবাদ জানাই, আমরা এটার পক্ষে আছি। এই জন্য আমি সকল মুসলমান ভাইদেরকে, বাংলাদেশি সকল সমর্থনকে আমি এই রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই ইরানের পক্ষে থাকবেন, মানবতার দিক থেকে হলেও ইরানের পক্ষে থাকবেন। আমার আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।